জিবালু কাল ইহনিল মানফুশ। রব্বুল আলামিন বলেন আল কারিয়া, বিকট আওয়াজ। কি সে বিকট আওয়াজ? ও নবী, আপনি কি জানেন নাকি ওই বিকট আওয়াজ সম্পর্কে? আল কারিয়া, মহাপ্রলয়, মহা দুর্ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর কাছে প্রশ্ন ছুড়ে দিলেন নবীর মাধ্যমে, মহাপ্রলয়, মহা দুর্ঘটনা, বিকট আওয়াজ। এই আল কারিয়া কিয়ামতের একটি নাম। কিয়ামতের অনেকগুলো নাম আছে, আল হাক, আত-তাম্মা, আস-সাখ, আস-সাআ। কিয়ামতের এই ভয়ঙ্কর নাম রাখার কারণ কি? তাফসীরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, রব্বুল আলামিন বুঝিয়ে দিলেন মানব সমাজকে, গোটা বিশ্বের মানুষেরা শোনো শোনো, কিয়ামতের এমন ভয়ঙ্কর নাম রাখার কারণ হচ্ছে এটা মুমিনদের ঈমানকে জাগ্রত করবে, কলবকে জাগ্রত করবে। আর যারা ইসলামের শত্রু কাফের, তাদেরকে এটা ভয় দেখাবে। রব্বুল আলামিন বললেন আল কারিয়া, বিকট আওয়াজ, বিকট শব্দ। আমার নদিয়ার হবিবপুরের বাইরে আপনারা বলেন তো, আপনার জীবনে আপনি এমন একটা আওয়াজ শুনেছেন যেই শব্দটা শুনে আপনি আতঙ্কিত হয়ে গেছেন, ভয় পেয়ে গেছেন, এমন শব্দ আপনার জীবনে শোনেন নাই? কি শব্দ? একজনে বলেন তো যে হুজুর, আমি এমন একটা শব্দ শুনলাম, এমন একটা আওয়াজ শুনলাম, আমি ভয় পেয়ে গেছি, আমি আতঙ্কিত হয়ে গেছি। কে বলতে পারেন বলেন তো? জি, আল্লাহর ডাক। আপনারা বলেন আল্লাহর ডাক, কিন্তু বই পুস্তকের ভাষা হচ্ছে বজ্রপাত, ঠিক কি না? আর আমাদের বাংলাদেশে বলে ঠাডা। কি ঠাডা? তাই বজ্রপাত, বৃষ্টি আসার আগে আকাশ যখন মেঘাচ্ছন্ন হয়ে যায়, তখন বিদ্যুৎ চমকানোর সাথে একটা আওয়াজ হয়। ওই আওয়াজটা যদি কাছাকাছি হয় আমরা ভয় পেয়ে যাই, না জানি আতঙ্কিত হয়ে যায়, কি যেন ভ্রষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? আমার বন্ধুরা, এরপরে গ্যাসের সিলিন্ডার ভ্রষ্ট হয়ে গেলে ভয় পেয়ে যায়, ইলেকট্রিসিটির ট্রান্সমিটার ভ্রষ্ট হয়ে গেলে ভয় পেয়ে যায়। আপনাদের যেই হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে এবং বিশ্ব রোডগুলো, এই হাইওয়েতে যখন ট্রাকের বড় বড় চাকাগুলো, টায়ারগুলো যখন ভ্রষ্ট হয়ে যায়, আমরা ভয় পেয়ে যাই, ঠিক কিনা? রব্বুল আলামিন যে ভয়ের কথা বলেছেন, যে শব্দের কথা বলেছেন, এই আওয়াজটা বজ্রপাতের আওয়াজের মতো নয়, ওই সিলিন্ডার ব্রাস্ট হওয়ার শব্দের মতো নয়। এই আওয়াজটা কেমন আওয়াজ? আল্লাহ তাআলা নবীকে বললেন, ও নবী, আপনি কি জানেন নাকি এই মহাপ্রলয়টা কেমন, ওই শব্দটা কেমন হবে, এই ব্যাখ্যা সম্পর্কে আপনি কি জানেন নাকি? আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত জানে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাকে জানিয়ে না দেয়। কথা ঠিক কিনা?
আমার নবী নিজ থেকে বানিয়ে কোনো কথা বলেন নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, সবগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী ছিল, আল্লাহ জানিয়ে দিলে নবী বলতো। গোটা বিশ্ববাসীর কাছে আল্লাহ প্রশ্ন করলেন, আল কারিয়া, বিকট আওয়াজ, বিকট শব্দ, মহাপ্রলয়, মহা দুর্ঘটনা। আমার বন্ধুরা, দুনিয়ার জমিনে যে দুর্ঘটনা হয় এটার দুর্ঘটনা বলা হয়, তখন মহা দুর্ঘটনা বলা হয় যখন দুর্ঘটনা বড় হয়। এরপরও এটা তেমন বড় কিছু না, কিন্তু আমার ভাইয়েরা, মহা শব্দটা তখন ইউজ করা হয় যখন গোটা বিশ্বটা সমস্যার সম্মুখীন হয়। কথা ঠিক কিনা? এজন্য বলা হয় বিশ্ব মহামারী করোনা ভাইরাস। ইতিহাসের পাতার মধ্যে এটা একটা লেখা থাকবে, এমন কোন দেশ নাই যে দেশের মধ্যে করোনা ছিল না, কোভিড-19 ছিল না, ঠিক কিনা? আমার বন্ধুরা, রব্বুল আলামিনের পরে বললেন, নবী হে শোনো, সেদিন কেমন হবে মানুষের অবস্থা তুমি জানো নাকি? এবার নবী আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে। এই শীতের মৌসুমে ছেলেমেয়েরা র্যাকেট খেলে না? র্যাকেট পর্যন্ত আপনারা ব্যাডমিন্টন নাকি? হ্যাঁ, র্যাকেট খেলে দেখবেন দুই ধারে দুইটা বাঁশ গাড়ায় এবং লাইট লাগাই দেয়, ওখানে দেখবেন কিছু পোকামাকড় এসে এলোমেলো হয়ে যায়, কিছুক্ষণ পরে দেখবেন আবার এগুলো মরে যায়, ঠিক কিনা? আমার বন্ধুরা, রব্বুল আলামিন যখন আল কারিয়া বলবে, আল্লাহর একজন ফেরেশতা আছে, নাম হলো ইসরাফিল। যেই ফেরেশতার পাটা জমিনের নিচে, পৃথিবীর নিচে, মাথাটা আকাশের উপরে, মাথাটা এত বড়, বিশ্বজাহানের সমগ্র সাগরের পানিগুলো যদি ইসরাফিলের মাথায় ঢেলে দেয়া হয়, এক ফোঁটা পরিমাণ পানি জমিনে পড়বে না। অনুমান কি করা যায় ওই ফেরেশতার মাথাটা কত বড় হয়, ঠিক কি না? ওই ফেরেশতা এখনো আমরা এখানে বসে আছি, একটা সিংহা, সিংহা হলো বিশাল, আমাদের দেশে যেমন মহিষ আছে, গরু আছে, এগুলোর সিংহার মতো, তবে এগুলোর মতো নয়, ওটা কত বিশাল আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। ওই সিংহাটা এইভাবে নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। রব্বে কারিম যখন বলবেন আল কারিয়া, তিনি সঙ্গে সঙ্গে ফু দিবেন। আল্লাহ বললেন, নবী হে, প্রথম যখন ফুৎকারটা দেয়া হবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো পাগল পাড়া হয়ে যাবে। আপনারা হয়তোবা বোঝেন নাই, আমরা যেখানে বসে আছি মেডিকেল, আমরা যেখানে বসে আছি বিজ্ঞান বলতেছে এখানে বসে থাকার মধ্যে একটা সায়েন্টিস্ট আছে, এটা হলো মাধ্যাকর্ষণ শক্তি, ঠিক কিনা? মাধ্যাকর্ষণ শক্তি বুঝেন আপনারা?
এখানে যে বসে আছি আমরা ব্যালেন্স হয়ে আছি, আমরা যেভাবে ইচ্ছে এভাবে বসে আছি। কিন্তু আপনি যখন চাঁদের দেশে চলে যাবেন সেখানে আপনি বসতে পারবেন না, সেখানে আপনি হাওয়ায় ভাসতে থাকবেন, ঠিক কি না? আমার কথা কি বুঝেন না বুঝেন না? আমি তো বুঝতেছি না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে উত্তর দিতে হবে, আর যদি না বুঝেন তাহলে এটা আমাকে ইনফর্ম করতে হবে, আমি বুঝার জন্য সহজ ভাষায় আরো বলবো। ঠিক আছে ভাইরা? কষ্ট হয় আপনাদের? সবাই বলেন কষ্ট হয়? খারাপ লাগতেছে? তাফসীর চলবে? আমার বন্ধুরা, মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যিনি আবিষ্কার করেন ওই বিজ্ঞানীর নাম হলো স্যার আইজ্যাক নিউটন। তিনি ফ্রান্সের একজন বিজ্ঞানী। তিনি একটা অ্যাপল বাগানের মধ্যে বসে বসে গবেষণা করতেছে। হঠাৎ করে একটা অ্যাপেল তার মাথায় পড়ল। তিনি চিন্তা করলেন, এই অ্যাপেলটা আমার মাথায় পড়লো কেন? এটা যেখান থেকে পড়েছে এটা তো ডান দিকে যেতে পারতো, বাম দিকে পারতো, সামনে যাইতে পারতো, পিছনে যাইতে পারতো, কিন্তু সোজাসুজি উপর থেকে নিচে পড়লো কেন? তিনি গবেষণা করে সর্বপ্রথম মাধ্যাকর্ষণ শক্তি বাহির করলেন। আমার বন্ধুরা, এই মাধ্যাকর্ষণ শক্তি যদি না থাকতো এখানে আমরা বসে থাকতে পারতাম না। রব্বুল আলামিন বললেন, আল কারিয়া যেদিন বলা হবে এরকম ভাবে মাধ্যাকর্ষণ শক্তি চলে যাবে, মানুষগুলো পাগল পাড়া দুলা তুলার মতো উঠবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বললেন, সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হয়ে যাবে। শুধু তাই নয়, বিষয়টা এমন নয়, বিষয়টা এমন ভয়াবহ হবে, বিস্ফোরকটা এমন হবে, সেদিন প্রত্যক্ষ মানুষ দেখতে পাবে দুগ্ধদায়িনী মা দুগ্ধ পোষণকারী সন্তানকে ছুঁড়ে ফেলে দিবে। শুধু তাই নয়, গর্ভবতী সমস্ত নারীগুলো সঙ্গে সঙ্গে গর্ভপাত করে দিবে। শুধু তাই নয়, মানুষগুলো মাতাল পাগলের মতো খুব বেশি পেরেশান থাকবে, কিন্তু তারা নেশা করে নাই। আল্লাহ বললেন, ওমা হুম বিসুকার, তারা পাগল নয়, নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবের ভয়ে সেদিন অবস্থাটা এমন হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার ভাইরা এখনো বোঝেন নাই, আরো সহজ করে দিচ্ছি। আমরা যারা বিবাহ করেছি, আমাদের যারা সন্তান হয়েছে, আমার আপনার স্ত্রী যখন বাচ্চা কান্না করে দুধ পান করায়, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মনোযোগ আছে আপনাদের? সবার আছে না গেছে?
আমার বন্ধুরা, আপনার স্ত্রী যখন বাচ্চাকে দুধ খাওয়ায়, মা ততক্ষণ পর্যন্ত বাচ্চাকে দুধ পান করায় যতক্ষণ পর্যন্ত না বাচ্চা শান্ত না হয়। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, ওই কিয়ামতের দিন বাচ্চাটাকে মা দুধ পান করাবে না। আল কারিয়া শব্দটা বললে মা বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দেবে। বিস্ফোরকটা কেমন হবে, ভয়াবহতাটা কেমন হবে রব্বুল আলামিন বর্ণনা করলেন। শুধু তাই নয়, এমন আদরের মা জীবন যাবে তারপরও সন্তানকে বুক থেকে ছাড়বে না, নামাবে না, এত ভালোবাসা। কিন্তু সেদিন এমন একটা কঠিন পরিস্থিতি হবে, মা সন্তানটাকে কুলে রাখবে না, মা সন্তানটাকে ছুঁড়ে ফেলে দিবে। 3 মাস থেকে 10 মাস পর্যন্ত যত গর্ভবতী নারী আছে সব নারীগুলো গর্ভপাত করে দিবে, সন্তানগুলো বৃদ্ধ আকারে জন্মগ্রহণ করবে। শুধু তাই নয়, মানুষগুলো পাগল পাড়া হয়ে যাবে, মাতাল হয়ে যাবে, মানুষগুলো নিজেকে নিজে ভুলে যাবে, নিজের সন্তানকে ভুলে যাবে। ওই দিনটা যেদিন হবে, ওই দিনটার নামই হলো কিয়ামত। ওই দিনটার নাম কি? সবাই বলেন, ওই দিনটার নাম কি? পিছনের ভাইয়েরা বলেন, ওই দিনটার নাম কি? আমার বন্ধুরা, এরপর আয়াত রব্বুল আলামিন বললেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। কেউ দিয়ে আল্লাহু আকবার বলে না। আমি যখন কেরাত করব, কেরাত শেষ করার পরে আপনারা কি বলবেন? বলা যাবে? আমার ভাইয়েরা বলা যাবে। এই যে একজন মানুষ কিছুক্ষণ আগে আলোচনা করলেন, বাংলাদেশে ওয়াজ করে মজা, আপনারা কথা বলেন না, বাংলাদেশের ভাইয়েরা কথা বলে, ঠিক কি না? বাংলাদেশের মানুষ ইসলাম সম্পর্কে অনেক জানে, আপনারাও জানেন। এরপরও যখন চর্চা করবেন, এই জায়গাটাকে একটা ক্লাস হিসাবে নেবেন। এখানে যিনি বসে যাবেন সে আমাদের টিচার, আমরা যারা ওখানে বসে যাব আমরা কোরআনের ছাত্র। আবার আমি যখন এখান থেকে চলে যাব উনি আমাদের শিক্ষক, আমি ওনাদের ছাত্র, ঠিক কিনা? তাহলে এখান থেকে শিখা যাবে, বোঝা যাবে। এখানে আসলাম, হাসলাম, কানলাম, চলে গেলাম, এটার নাম ইসলাম না। ইসলাম হলো জানার নাম, ইসলাম হলো মানার নাম, ইসলাম হলো পড়ার নাম। ইসলামের সর্বপ্রথম বাক্য শুরু হয় ইকরা, পড়ো। কি করো? পড়ো। ইকরা, পড়তে হবে। আপনি পড়েন না, অথচ কত কথা আপনি বলেন। আপনি কি জানেন মাইয়াল ফিজুল লাদাইহি ইল্লা রাকিবুন আতীদ? আপনার এমন একটা কথা নাই যে কথাটা আপনার ফেরেশতা রেকর্ড করে না, ঠিক কি না? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বললেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
সেদিন শুধু মানুষগুলো এমন হবে, বিষয়টা এমন না, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়, ওই পাহাড়গুলো দুনা তুলার মতো উড়বে, পাহাড়গুলো হাওয়া হয়ে যাবে, পাহাড়গুলো কোনো ওজন থাকবে না, পাহাড়গুলো দুনা তুলার মতো উড়বে। আমার বন্ধু আরো সহজ করে দেই, এই তুলা ছিলেন তো আপনারা, রুই কি বলেন? তুলা, রুই। আপনি দেখবেন যখন লেপ কিংবা কম্বল বা যেটাই বলেন, ওইটার ভিতরে যখন ঢুকানো হয়, কিছু অবশিষ্ট রুইয়ের অংশ কিংবা তুলার অংশ দেখবেন হাওয়ায় উড়ে। আবার দেখবেন শীতকালে কিছু সময় সূর্যের রশ্মি অন্ধকার ঘরে যখন আসে, ওটার মধ্যে দেখা যায় কিছু ধুলাবালি উড়ে, আছে না নাই? আমার বন্ধুরা, সেদিন যখন বিস্ফোরণটা হবে, পাহাড়গুলো ধুলা তুলার মতো উড়বে। আমাদের বাংলাদেশে সবচেয়ে যে উঁচু পাহাড়, ওই পাহাড়ের নাম হলো গারো পাহাড়, চিম্বুক পাহাড়। আপনাদের ইন্ডিয়াতে কোনটা আমি জানি না, তবে নেপালে, আমাদের এশিয়াতে সবচেয়ে যে উঁচু পাহাড়, ওই পাহাড়টার নাম হলো মাউন্ট এভারেস্ট, ঠিক কিনা? আমার বন্ধু, ইউরোপে যে উঁচু পাহাড়, ওই পাহাড়টার নাম হলো আলাস্কা পর্বত। ওই পাহাড়গুলো ধুনা তুলার মতো উঠবে। ভূমিকম্প নয় না? ভূমিকম্প নয়? কথা বলে না। ভূমিকম্পন বোঝেন তো নাকি? ভূমিকম্পন হইলে ভয় হয় সবার, হয় না সাহস হয়? ওই দিন ওই ভূমিকম্পনটা হবে। ভূমিকম্পনটা কেমন হবে? রব্বুল আলামিন এই কথাটা বললেন। রব্বুল আলামিন বললেন আরেক জায়গায়, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সেদিন জমিনটা কম্পন সৃষ্টি করে দেবে। পৃথিবীর মানুষেরা বলবে, হায় হায়, জমিনের কি হলো, জমিনের কি হলো, জমিনের কি হলো। জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু বাহির করে দিবে। এই পৃথিবীটা সর্বপ্রথম যেদিন কেঁপেছে, ওই দিনটা ছিল আদম আলাইহিস সালামের সন্তান হাবিলকে যখন কাবিল অন্যায়ভাবে হত্যা করে। এই ভূমিকম্পন হওয়ার, কিয়ামত হওয়ার কিছু আলামত আছে। এক নাম্বার আলামত হচ্ছে যে পৃথিবীর মধ্যে অন্যায়ভাবে মানুষ মানুষকে হত্যা করা। এখন মানুষ মানুষকে হত্যা কম করে না বেশি করে? সবাই বলেন। এই পৃথিবীটা সর্বপ্রথম ওই দিন কেঁপেছে যেদিন সাইয়েদনা আদম আলাইহিস সালামের সন্তান হাবিলকে যখন কাবিল অন্যায়ভাবে হত্যা করেছে। আজকে আমাদের সমাজে দেখবেন একজন মানুষ আরেকজনকে, এক ভাই আরেক ভাইকে কোন রকমের কোনো দ্বন্দ্ব নাই, এমনি ভাবে হঠাৎ করে তাকে হত্যা করে ফেলে, ঠিক কিনা? আছে না নাই? এরপরে হচ্ছে সমাজের মধ্যে যখন নাচানাচি বেড়ে যায়, ডান্স ক্লাব যখন বেশি হয়ে যায়, গান বাদ্য যখন হয়ে যায়, আছে না? নাচে শ্যামা তালে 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 তালে, কিছু ভাইরা সেখানে যায় নাচানাচি করে বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন বার, এরকম আছে না নাই? মুসলমানের সন্তান সেখানে যায় না?
শুধু তাই নয়, আরো গান গায়। ও শেফালি কেনে পানে জর্দা মিশাইলি, তোকে দেখে গাইতে আমি রিমিস কাওয়ালি, রিমিস কাওয়ালি, রিমিস কাওয়ালি। আছে না নাই? আবার গায় রূপবানে নাচে কোমর দুলাইয়া, ফেরেশতারা কয় তোরে পিটামু ঝুলাইয়া ঝুলাইয়া, ঠিক না? এই সমস্ত গান বাদ্য নাচানাচি, এই ডিজে পার্টি যখন হয়, ওখানে এমন কেয়ামতের একটা আলামত প্রতিষ্ঠিত হয়ে যায়, কেয়ামতটা নিকটবর্তী হয়ে যায়। এখন তো শুধু ওইখানে গায় না, আমাদের বাংলাদেশে ওয়াজের মঞ্চেও কিছু বেড়া গান গায়, ও মুর্শিদ মাশাআল্লাহ, আছে না নাই? এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা গো মাশাআল্লাহ, ভিতর বাহির দেখতে বালা, অন্তর কইরা কয়লা গো মাশাআল্লাহ, আছে না? এগুলোর মধ্যে রিমিক্স ঢুকাইছে। এখন এগুলো মন্দিরে বাজে, মসজিদেও বাজছে, আবার নৌকার মধ্যেও বাজে, আবার বিভিন্ন কনসার্টের মধ্যে এগুলো বাজায়। এরকম আছে না নাই? আমার বন্ধুরা, শুধু তাই নয়, গান কাকে বলে অনেক শিল্পী এটা জানে না। আমি আপনাদের একে গানের কথা বলে যাই। আমার বন্ধু যারা গায়ক, তারা তো উল্টা পাল্টা গান গায়। যেই গান আমাদের আজকে সমাজে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোর মধ্যে আমরা অহরহ সময় ব্যয় করি, গান গাই। হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে মুলাকাত করেঙ্গে, আছে না নাই? আপনাদের দেশে মনে হয় কম, আমাদের দেশে এগুলো জ্বালায় থাকায় জানা। আবার আপনাদের দেশের একজন ভাইয়ের গান ভাইরাল হয়েছে, বাদাম চাচা, ওনার কথা নাই বললাম, উনি গায় আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা।